উচ্চ মাধ্যমিকের যে দাবি সেটি ওদের স্মারকলিপি আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, এটা হলো একটা। আরেকটা হলো ঢাকিবির কথা বলেছেন, সেই জায়গাটা বলি, সেটা হলো মন্ত্রণালয় ইতিমধ্যেই কনসালটেশন যেটা, সেটা তিনটা ধাপে শেষ করেছেন। এরপরে ওনারা একটা প্রেস রিলিজ দিয়েছেন, তো সেখানে কিছু জিনিস নিয়েও মতামতে দিয়েছে ছাত্ররা, বিশেষ করে উচ্চ মাধ্যমিকে। সেটার ভিত্তিতে তাদের সেই মতটাকে আমি মন্ত্রণালয়ে পাঠিয়েছি সচিব বরাবরে ওদের আবেদনের কপিতে। এখন মন্ত্রণালয় অবশ্যই এটার ব্যাপারে তাদের সুচিন্তিত মতামত দিবেন, কারণ আমরা যে অবস্থাটা আছি, সামগ্রিক অবস্থাটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান ছাত্রদের কাজগুলা করে যাচ্ছে এবং এই ব্যাপারে তারা প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ যারা বিদ্যমান ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তাদের সকল কার্যক্রম তারা চালিয়ে যাবেন। আর নতুন যে বিশ্ববিদ্যালয়ের ঢাকিবির কথা আসছে সেটির ব্যাপারে মন্ত্রণালয় ভাবছে। আর ভবিষ্যতে যেটা হবে যে উচ্চ মাধ্যমিকের জন্য ঢাকা বোর্ড আছে, কিন্তু পরের ছাত্র যারা আসবে তাদের জন্য, কারণ এরা ঢাকা বিশ্ববিদ্যালয় বাতিল করে দিয়েছে আর জাতীয় বিশ্ববিদ্যালয় যাবে না, সেই ক্ষেত্রে নতুন একটা অবকাঠামো লাগবে, সেটা নিয়ে মন্ত্রণালয় কাজ করছেন। আশা করি তারা অবশ্যই এখানে যে কনসালটেশন হয়েছে সেটা বিবেচনা নিয়েই কাজ করছেন এবং সেই প্রতিফলন যদি ঘটে তাহলে ছাত্রদের যে প্রত্যাশা সেটা অবশ্যই পূরণযোগ্য।
স্যার, ঢাকেবি যদি স্কুলিং পদ্ধতি বাতিল হয় তাহলে অন্য কোন পদ্ধতিতে হওয়া যাবে বা হবে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, এই জন্য যে সঠিক একেবারে স্পেসিফিক কোনো নির্দেশনা বা ওই যে মডেল নিয়ে কোনো কথা হয়নি যে কোনটা হওয়া উচিত বা কোনটা চাই আমরা, সেটা নিয়ে আমার কোনো দাবির পক্ষে কেউ বলেনি এবং এটা নিয়ে আর নির্দেশনা আসেনি।
আরেকটা প্রশ্ন হলো, আমরা দেখছি যে ঢাকেবির যারা 24-25 সেশনে ভর্তি হয়েছে, অন্যান্য ইউনিভার্সিটি বিশেষ করে ঢাবি রাবি যারা অন্য জায়গায় ভর্তি হয়েছে সবারই ইনকোর্স পরীক্ষা চলমান অথবা শেষ, কিন্তু এদের এখন ক্লাসও মানে শুরু হয়নি। এই জায়গা থেকে আপনি কি বলবেন?
ক্লাস শুরুর তারিখ 30 তারিখ দেওয়া আছে, আর ভর্তি প্রক্রিয়াটা এখনও শেষ হয়নি, চলমান আছে। কারণ আমরা ওই যে মাঝখানে যে ইয়েটা ছিল, এখন হলো তাদের ভর্তি নিশ্চয়নের কাজ চলছে 25 তারিখ আজকে পর্যন্ত। এর মধ্যে কেউ কেউ আবেদন করেছে যে আরেকটু সময় দেওয়ার জন্য, আমি হয়তো পার্সোনালি কেউ চাইলে সেটার একটা আর এই সময় আমরা দিয়েছি, কিন্তু নর্মালি সময় আজকে পর্যন্তই শেষ হয়ে যাচ্ছে।